সমস্ত মরে গেল। ওরা ওখানে ওই বাসা দিয়েও ব্যবসা করে। রাত হঠাৎ করে রিয়া মনি মনি কন্যা কেড়ে একজনকে ও দেখা করবে ফেলো, দেখা করে ফেলে বাসায় দেখা করে ফেলো, করছে আজকে আমার শরীর খারাপ, আজকে বাড়াবো না কালকে বাড়াবো। আমার সন্দেহ হলো, আমাকে লোক সকাল থেকে ফোন দিচ্ছে যে ম্যাক্স ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না, সেট বন্ধ, তুমি আমাকে কোনো ফোন দিল?
ওই ভাই লাইটটা বন্ধ করে দেন ভাই।
তে আমাকে হলে ফোন দিছে, মনে করেন হ্যাঁ ফোন দিছে।
সুজন ফ্ল্যাশটা অফ করে না।
তো বিভিন্ন জায়গাতে ফোন দেখাচ্ছে ম্যাক্স ছবি কি তোমার কোনো সন্ধান জানো? আমি কোনো না। তো আমার সন্দেহ হলো যে ম্যাক্স ছবি খুঁজে পাওয়া যাচ্ছে না, ঘটনা কি? আমি আমি কাউ কোনো কাউকে না বলে হঠাৎ করে দেখে গেলাম কি রিয়া মনির থেকে দরজার গেট খোলা, আমি গেট খোলা আছে, আমি হঠাৎ করে ওই বাইরে গেটটা করণ দিল, ছোট ভাই খুলে দিল, খুলে দেওয়া মাত্র হঠাৎ করে আমি রিয়ার বাসায় রুমে ঢুকছি, যা দিকে ওরা দুইজনে খাটের উপর, রিয়া মনি মায়ের মনি আর দুইজনে খাটের উপর, খাটের উপর।
বাবা আপনি লাইট অফ।
আমি কোনো করে তুই বাসায় গে, আমি কোথায় কোথায় বাসায় আসছে, আসছে আমি আসতে বলছি। আচ্ছা, আবার ম্যাক্সই বলতেছে, একটু বলছে যে আলম ভাই আমাকে আসতে বলছে, এই জন্য হলে আমি বাসায় আসছি। আমি আমি না, আমার প্রশ্ন হলো যে সবার কাছে ওর কাছে যে তোকে তাহলে আমি আসতে বলি বাসার সাথে অফিস, তুই আমার অফিসে আসবি, বাসায় কেন গেলি? ঠিক নাকি বাসায় কেন গেল? দুই নম্বর প্রশ্ন, ওই বলতে দিয়ে আমরা হ্যাঁ তুই বাসায় আসলি, আমার ফোন দিলি, আমি তো তুই ফোন দিলি না কেন? সে বাসায় নিয়ে গেল রে, আমার তো ফোন দেওয়া উচিত ছিল যে রিয়া তাহলে তোমার সাথে কথা বলতে চাই, তোমার বিষয়ে যে তোমার এই ঝামেলা মিট করতে চাই, আমরা কথা বলতে চাই, ওরা আমাকে ডাকবি না? ডাকার ডাকবি। আচ্ছা গেল, তাকে নিয়ে আমি তখন বিভিন্ন রকম কথা বললাম, ওরিয়া ই ওই ই ই করতে হলে যে ওপি করছে, তুই আমার বয়সে অনেক খারাপ কাজ করছিস, কি কি করছিস? আমি করলাম কি, আমি হলে ওই করে কোরআন শরীফটা নিয়ে বললাম, তুই কোরআন শরীফ আমি বলে বলতো আমি হলে কোনো খারাপ কাজ করছি কোনো তোর বউয়ের সাথে, ওরা বলে না। আচ্ছা গেল। এবং ওর কিছু অডিও রেকর্ড আছে, ওরা কোথায় কি করছে আপনারা যদি চান আমি দেবো নি। পরে ওরা করছে কি ইয়া ওই ইয়া তখন করছে কি কথাবার্তা বলে ম্যাক্স ছবি আর দিয়া আমাকে রুমে তার মোবাইল কাটে দেয়, দুইজনে মিলে করেন দেয় সেই মার ওই ওই গিয়ে খুশি মারছে, ইয়ে মারছে, ম্যাক্স ছবি আর রিয়া মারার পরে রিয়া করতে কি আমাকে ধাক্কাতে ধাক্কাতে নিচে নিয়ে যাচ্ছে, নিচে নিয়ে আসার পরে আপনাকে ওর ভাই ওর ভাই হলে তো আব্দুল্লাহ আমাকে মারছে, আপনাকে সামনে ভিডিও তো দেখছেন, রিয়া মনি আমাকে তো গলা চাপে ধরছিল, মারে ফেলে দেখতে দেখুন আমার শ্বাসকষ্ট কষ্ট হতেছে, যে গলা চাপে ধরছে। এবং ওর বোন মা এমন থেকে উপর থেকে জুতো মারতেছিল, দেখছেন কিন্তু ভিডিও ফটোতে পারবি আমার জুতো মারতেছে, ফিকে মারতেছিল, আপনি দেখবেন আপনারা। এই করার পরে আপনারা যখন আমি কথাবার্তা বললাম, ওরা এই কথা বলছে, আমার কথা ওই অনেক তো বলতেছিল যে ডিভোর্স হয়ে গেছে। আমার কথা তোমার কাছে আমার ডিভোর্স হয়ে গেছে না, ভালো কথা, এখন তো ডিভোর্স তিন মাস তো বাকি, তাহলে তুমি ডিভোর্স হওয়ার দুই দিন আগে আমার সাথে দেখা করে ওরা করছে কি সিঙ্গে শুটিং এ দেয় যে, তারপরে ওখান থেকে তখন আমি বেরো আসলাম, বেরো আসার পরে ওরা আমাকে সেই আমার মাকে যা ইচ্ছে তা গালিগালাজ করতেছে, ওটা আমাকে যা ইচ্ছে গালিগালাজ করতেছে, এ করতে আমার কাছে তোরকে তুই হলে আমার কাছে নিয়ে যেতে পারবি, যে আলম বলে তুই মিথ্যা মামলা দিয়ে যেতে। আমার কথা আমাকে তুমি ডিভোর্স দিয়েছে, ডিভোর্সের কাগজ তুমি বা ডিভোর্সের এখন সম্পূর্ণ হয়নি, উনি আমার নামে করছে কি বারো লাখ টাকার নারী নির্যাতন একটা মামলা করছে, যে তোমার সাথে ডিভোর্স এখনো কমপ্লিট হলো না, তুমি আমার নামে বারো লাখ টাকা মামলা করলা কেন?
তাহলে তুমি আমার মামলা করলা, একদিকে আমার বারো লাখ টাকা নেবা, একদিকে তুমি পরকীয়া অন্য ছেলেতে করবা, আমি হাতে নাতে ধরলাম, তাহলে আমার দোষ হয়ে গেল, তাকে আমাকে মারধর করলো। সে তাই পরকীয়া যদি নাই করে, ওরা বলতেছে আমার হলে ইয়ে পার্টনার, তারপর তোমার পার্টনার হলে বাসায় তোমার কি করে?
এটা এই মোবাইলের পিছনে।
আমার এই প্রশ্ন, ঠিক না? কোথায় বাসায় ওই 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 এলাকার ওই বাসার আপনার শিশু পর্যায়ে আপনারা চাইবেন, সে রাত বিরাতে ওই বাসায় আসে, বাসায় থাকে, এবং ওই বাসায় আপনার বিভিন্ন আশেপাশের মহিলারা ছিল এবং দারোয়ান ছিল, সবাইকে সাক্ষী দিবে যে এই বাসায় বিভিন্ন রাত্রে ওর বোন মায়ামণি, মায়ামণি এবং রিয়ামণি বিভিন্ন বারে ডান্স করে, ওখান থেকে রাত্রিবেলার বাসায় ছেলে নিয়ে আসে। মায়ামণির বিভিন্ন অশ্লীল ভিডিও আছে এবং রিয়ামণির বিভিন্ন বারে অশ্লীল ভিডিও করে খারাপ কথা, এই সমস্ত ভিডিও আছে মায়ামণি, ঠিক আছে? এবং ওরা যে খারাপ কাজ করে, এবং ওর বোন, ওর বোন এক রুমে থাকে, ই এক রুমে থাকে, এই সমস্ত সমস্ত মরে গেল।
হাতটা ভিতরে নেন, এই হাতটা ভিতরে চলে।
ওরা ওখানে ওই বাসা দিয়েও ব্যবসা করে রাত বিরাত, খালি এখানে না, এরা কাওলা তুলা যে বাসায়, ওই বাসা থেকেও ওই ব্যবসার কারণে বাসা থেকে একবার বের করে দিতেছে। ওরা দুই তিন মাস একটা বাসায় বেশি দিন থাকতে পারে না, দুই তিন মাস পর পরে বাসা থেকে বের করে দেয়, কারণ বিভিন্ন রাত বিরাতে ওরা ছেলে পেলে।